আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
প্রিয় দর্শক, সাপ ও ময়ূর জান্নাতে বসবাস করার সত্ত্বেও তাদেরকে জান্নাত থেকে কেন বের করা হয়েছিল সেই সম্পর্কে আজ আমরা জানাবো। ইবলিশ শয়তান যখন আল্লাহর নবী হযরত আদম আলাইহিসসালামকে সেজদা করতে অস্বীকার করলো আর আল্লাহ পাকের হুকুম অস্বীকার করার কারণে আল্লাহ পাক তাকে জান্নাত থেকে বের করে দিলেন। জান্নাতে খাওয়া দাওয়া, আরাম আয়েশ করা, ভ্রমণ করা সমস্ত কিছুই ছিল। তার সত্ত্বেও একাকিত্বের কারণে সব সময় হযরত আদম আলাইহিসসালাম উদাস থাকতেন। এই অবস্থা দেখে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামের বাম পাঁজর থেকে বিবি হাওয়া সৃষ্টি করলেন। এভাবেই হযরত আদম আলাইহিসসালাম ও হযরত হাওয়া আলাইহিসসালাম জান্নাতে খুব সুন্দর দিন কাটাতে শুরু করলো। আল্লাহ তাআলা তাদেরকে বললেন, তোমরা এই জান্নাতে যা খুশি করতে পারো, যা কিছু মন চায় তাই খেতে পারবে, কিন্তু খবরদার এই গাছের নিচে যাবে না ও এই গাছের ফল খেতে পারবে না। আর আমার এই কথা অমান্য করলে তোমরা জালিমের অন্তর্ভুক্ত হয়ে। জান্নাতে সাপ ও ময়ূর তারা দুজনেই বসবাস করত আর তারা জান্নাত থেকে একসাথে বের হয়ে আসা যাওয়া করত। সেই সময় সাপের মুখ থেকে সুগন্ধ বের হতো ও সাপের পাও ছিল, যা দিয়ে তারা খুব সহজেই চলাফেরা করতে পারত। এখন যতটা সুন্দর দেখতে তার থেকে আরো অনেক সুন্দর ছিল। একদিনের ঘটনা, সাপ এবং ময়ূর তারা যখন জান্নাত থেকে বের হয়ে বাইরে আসলো তখন তাদের সাথে দেখা হলো ইবলিশ শয়তানের। সাপ ও ময়ূরকে দেখে ইবলিশ শয়তান বলল, তোমাদের সঙ্গে আমাকেও জান্নাতে নিয়ে চলো, আমি সেখানে যেতে চাই। তখন সাপ ও ময়ূর বলল, আমরা আল্লাহ তাআলাকে অনেক ভয় করি আর এই জন্যই আমরা তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারবো না। কথা বলার পর ইবলিশ শয়তান বন্ধুত্বের দোহাই দিল আর বলল, এক সময় তো আমরা সকলেই জান্নাতে ছিলাম ও এখন তোমাদের সাথে আমাকে জান্নাতে নিয়ে চলো। এ কথা শোনার পর সাপ ইবলিশ শয়তানকে বলল, তুমি সাপ হয়ে যাও, ময়ূর তোমাকে গেলে নেবে এবং জান্নাতে গিয়ে ও তোমাকে বের করে দেবে। এইভাবে গেলে কেউ তোমাকে দেখতে পাবে না। ইবলিশ শয়তান সাপের কথা শুনে সঙ্গে সঙ্গে সাপের রূপ ধারণ করে আর সাপকে ময়ূর গিলে ফেললো। আর এইভাবে শয়তান জান্নাতে প্রবেশ করতে সফল হলো। ইবলিশ শয়তান জান্নাতে প্রবেশ করে প্রথমে হযরত আদম আলাইহিসসালাম ও মা হাওয়া আলাইহিসসালামকে খুঁজতে লাগলো। ইবলিশ শয়তান জান্নাতে প্রবেশ করে প্রথমে হযরত আদম আলাইহিসসালাম ও হযরত হাওয়া আলাইহিসসালামের সঙ্গে দেখা করলো আর বলল, আমি তোমাদের বন্ধু হই, তোমরা জান্নাতে থাকার সত্ত্বেও এই গাছের ফল খাওনি কেন? এই প্রশ্নের উত্তরে দুজনেই বলল, আল্লাহ পাক রব্বুল আলামিন এই গাছটির কাছ থেকে দূরে থাকতে বলেছেন আর এই গাছের ফল খেতেই একেবারে নিষেধ করেছেন, আর এই জন্যই এই গাছের কাছে আমরা কখনো যাইনি এবং ফলও খাইনি আর কোনোদিন যাবও না। জান্নাতে হযরত আদম আলাইহিস সালাম যখন ঘুমিয়ে পড়লেন, হযরত হাওয়া দেখতে পেলেন পাশে একটি জায়গায় ইবলিশ শয়তান দাঁড়িয়ে আছে। শয়তান তখন হযরত হাওয়া সালামের কাছে গিয়ে বলল, আল্লাহ তাআলা তাদেরকে এই গাছের ফল এই জন্যই খেতে নিষেধ করেছেন যে সেই ফল খাওয়ার পর তোমরা কোনোদিনই ফেরেশতা না হয়ে যাও, আর এই কারণে তোমরা সর্বকালের জন্য জান্নাতে থাকতে শুরু করবে। হযরত হাওয়া আলাইহিস সালাম ইবলিশ শয়তানের কথায় পা দিয়ে গাছ থেকে দুটি ফল পেড়ে নিলেন এবং একটি ফল খেয়ে ফেললেন। এদিকে হযরত আদম আলাইহিস সালাম ঘুম থেকে উঠে হযরত হাওয়া আলাইহিস সালামকে খুঁজে না পেয়ে হাঁটতে হাঁটতে সেই গাছের নিচে গিয়ে দাঁড়ালেন। হযরত হাওয়া আলাইহিস সালাম যখন হযরত আদম আলাইহিস সালামকে ফল খাওয়ার জন্য বললেন, তখন হযরত আদম আলাইহিস সালাম বললেন, তুমি আল্লাহর নির্দেশকে ভয় করো এবং এর খেলাপ করলে আমরা চিরদিনের জন্য নাফরমান হিসেবে শাস্তি ভোগ করব। তখন আম্মাজান হাওয়া বললেন, আপনি সঠিক ঘটনাটি জানেন না, তুমি বুঝতে পারছো না আল্লাহর ফেরেশতারা কোনোদিন মিথ্যে কথা বলতে পারে না। তিনি আমাদেরকে বারবার কসম করে বলেছেন, আর তার এই সংবাদ ভুল হতে পারে না। তুমি আমার কথা বিশ্বাস করো এবং এই ফলটি খেয়ে ফেলো। তখন হযরত আদম আলাইহিস সালাম বললেন, যদি আল্লাহ তাআলা আমাদেরকে নির্বাচন দিতে পছন্দ নাও করেন তাহলে আমি তাই মেনে নেব, তবুও তার আদেশের বিরোধিতা করব না। তখন হযরত হাওয়া আলাইহিস সালাম বললেন, তুমি চিন্তা করো না, দেখো আল্লাহ তাআলা রহমানুর রহিম, তিনি তার বান্দার গুনাহ ক্ষমা করে। আমরা এই ফল খাওয়ার পর যদি আল্লাহর কাছে ক্ষমা চাই তাহলে তিনি অবশ্যই আমাদেরকে ক্ষমা করে দেবেন এবং আমরা বেহেশতে চিরস্থায়ী হতে পারবো এবং আল্লাহর ক্ষমা পেয়ে যাব। হযরত হাওয়া আলাইহিস সালামের এই কথা শুনে হযরত আদম আলাইহিস সালাম ভাবলেন, হাওয়া আলাইহিস সালাম একেবারে অযৌক্তিক কোনো কথা বলেননি। তিনি ভেবেছিলেন আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দেবে। তাই শেষ পর্যন্ত হযরত আদম আলাইহিস সালাম গন্ধম ফল খেতে রাজি হয়ে গেলেন এবং খেয়ে ফেললেন। আর যখনই এই গাছের ফল দুজনে খেয়ে নিলেন, সঙ্গে সঙ্গে তাদের জান্নাতি পোশাক খুলে গেল। আল্লাহ তাআলা তাদেরকে বললেন, আমি তোমাদেরকে আগেই এই গাছের নিচে যেতে নিষেধ করেছিলাম আর এই গাছের ফল খেতে মানা করেছিলাম, কিন্তু তোমরা আমার কোনো কথা শোনোনি। এরপর আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাম ও হযরত হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দিলেন এবং পৃথিবীর জমিনে তাদেরকে পাঠিয়ে দিলেন। হযরত আদম আলাইহিস সালাম ও হযরত হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, এই জমিনের ওপর একটি নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাদেরকে থাকতে হবে, এখন থেকে তোমরা এই জমিনেই থাকবে। আল্লাহ তাআলা ময়ূরের সৌন্দর্যতা কেড়ে নিলেন, কারণ সে ইবলিশ শয়তানকে জান্নাতে নিয়ে যেতে সাহায্য করেছিল, ও সাপের পা কেড়ে নিলেন, কারণ তারা ইবলিশ শয়তানকে জান্নাতে নিয়ে যেতে সাহায্য করেছিল। আল্লাহ তাআলা তাদেরকে কুৎসিত বানিয়ে দিলেন। অপরদিকে সাপ মুখ দিয়ে শয়তানকে সাহায্য করার কথা বলেছিল, তাই আল্লাহ তাআলা সাপের মুখে বিষ ভর্তি করে দিয়ে তার মুখের সুগন্ধ কেড়ে নিলেন এবং তাদের এই কর্মকাণ্ডের জন্য তাদেরকে চিরতরে জান্নাত থেকে বের করে দেওয়া হলো। কারণে আমরা ময়ূরের পাখনাকে দেখে আজ অনেক খুশি হই, কিন্তু যখন সে তার পায়ের দিকে তাকায় তখন তার পা দেখে কান্না চলে আসে। দর্শক ও শ্রোতা, আজ এই পর্যন্তই। ইসলামের বিভিন্ন কাহিনী নিয়মিত জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার।